All the best with your exam. আশা করি সাস্টে ভালো করতে পারবা, আমার সাহায্য সহ অথবা আমার সাহায্য ছাড়া, কোনো ব্যাপার না, ঠিক আছে? আল্লাহর কাছে দোয়া করবা বেশি বেশি করে যে আল্লাহ যাতে তোমাকে সুস্থ রাখেন এই সময়টা, এবং তুমি যাতে ফোকাস অন রেখে ফোকাস অন রেখে পড়াশোনা করতে পারো উইদাউট এনি ডিস্ট্রাকশন। সময় যেহেতু আমাদের হাতে কম, আমি কিন্তু ক্লাসের পরিমাণ বাড়াবো, ক্লাসের আমি ডিউরেশন না বাড়িয়ে আমি ক্লাসের সংখ্যা বাড়াবো, ঠিক আছে? সপ্তাহে তিনটা ক্লাসের জায়গায় সপ্তাহে হয়তো পাঁচটা বা ছয়টা ক্লাসও নিতে পারি, ডিপেন্ডস অন the situation. আসসালামু আলাইকুম। সম্ভাব্য পরীক্ষার ডেট তো দিয়ে দিছে, যেটা হচ্ছে বাইশ ফেব্রুয়ারি, তোমরা সবাই সেটা জানো। এখন সম্ভাব্য যেহেতু, তার মানে এখানে ফাইনাল আমরা জানি না, মানে আমরা ধরে নিচ্ছি এর আশেপাশের সময় সাস্টের পরীক্ষাটা হয়ে যাবে। আর সার্কুলারের ব্যাপারে ডিটেল আমরা এখনো জানি নাই যে সাবজেক্ট ওয়াইজ আমাদের পরীক্ষাগুলো কিভাবে হবে। সেকেন্ড টাইমারদের জন্য ভালো খবর হচ্ছে, তোমরা হয়তো দেখছো এবার নাকি তারা মার্কস কাটবে না, তো it's a good news for second timer. বাকিটা পরেরটা পরে দেখা যাবে। আমাদের সময় যেভাবে হতো সেভাবে হবে নাকি এক্স্যাক্টলি ডিউর মতো হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না আসলে, যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি কি মাস্ট আনসার করতে হবে নাকি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পাশাপাশি বায়োলজি এবং ইংলিশের মধ্যে ফ্লিপ করার সুযোগ আছে, অথবা ফিজিক্স কেমিস্ট্রি আনসার করতেই হবে। কেউ যদি চায় ম্যাথ এবং ইংলিশ আনসার করতে সেটা সে পারবে, কেউ যদি চায় ইংলিশ এবং বায়োলজি আনসার করতে সেটা তারা পারবে। আমার মতে সেটা বেটার হতো যদি তারা এই অপশন রাখতো, কেউ চাইলে physics chemistry physics chemistry must answer করতেই হবে, কেউ চাইলে ফিজিক্স কেমিস্ট্রির সাথে বায়োলজি এবং ইংলিশ আনসার করবে, কেউ ফিজিক্স কেমিস্ট্রির সাথে ইংলিশ এবং ম্যাথ আনসার করবে। অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ মাস্ট, এই তিনটা তোমার আনসার করতেই হবে। সাথে এখন তুমি যদি চাও ম্যাথ আনসার করতে ম্যাথ আনসার করো, সাথে তুমি যদি চাও ইংলিশ বায়োলজি আনসার করতে বায়োলজি আনসার করো, অথবা physics chemistry math English biology সবই আনসার করতে চাইলে সেটা করতে পারার কথা। যাই হোক, সেটা আমার ব্যাপার না, যেভাবেই তারা দিক সেটা তাদের ব্যাপার, এখন আর এখানে হস্তক্ষেপ করার কিছু নাই। আর অভিমত আমরা দিতে পারি, বাট যেটাই তারা দিবে আমাদের সেটা মেনে নিতে হবে এবং আমরা সেই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। সো সেটা সেটার জন্য আমরা ওয়েট করতে থাকি, সার্কুলার যখন দিবে তখন দেখা যাবে একদম ফাইনালটা কিভাবে কি থাকবে। আচ্ছা, তো আমি যেটা নিয়ে ভিডিওটা মূলত বানাচ্ছি, ইনফরমেশন যা দিলাম সেটা তোমরা অবশ্যই জানো। আমার যে কোর্সটা, যেটার ব্যাপারে অলরেডি এক দুইবার ভিডিও দিয়ে দিছি, আজকে আরেকবার এই কোর্সটার ব্যাপারে ডিটেলে বলতে আসলাম। ডিটেল বলতে আসলে সেম কথাগুলো আবার বলবো, অনেকেই আবার পুরান ভিডিও দেখতে দেখতে চাও না, সেই জন্য আবার যেহেতু আজকে সাস্টের একটা ওভারঅল আইডিয়া আমরা পেয়ে গেছি কবে নাগাদ পরীক্ষা হবে, আমি একটা তোমাদেরকে ব্রিফ দিয়ে দিব আমার কোর্সটা কবে শুরু করতে যাচ্ছি এবং কোর্সটাতে কী কী কভার করবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের পোস্টার রাখা আছে, যেখানে বলা আছে SUST special batch twenty four batch H S C twenty four এবং সেকেন্ড টাইমার। কোর্স ফি চার হাজার টাকা ছিল, ডিসকাউন্ট ফিতে পঁচিশশো টাকা, সীমিত সময়ের জন্য। সেই সীমিত আসলে শেষটা কবে সেটা আসলে আমি কনফার্ম করতে পারতেছি না, বাট যত কম সময়ের মধ্যে পারো ভর্তি হয়ে যেতে পারো।
এই হচ্ছে কি কথা। যে কোর্স ফী হচ্ছে পঁচিশশো টাকা, কাভার হবে শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথ। এখানে কোনো ধরনের কেমিস্ট্রি অথবা বায়োলজির আশা রাখা উচিত হবে না। তোমরা যাদের যাদের ফিজিক্স এবং ম্যাথের প্রবলেম, তারা তারা ফিজিক্স এবং ম্যাথের প্রবলেম সলিউশনের জন্য অথবা সেই ব্যাপারে গাইডলাইনের জন্য এই ব্যাচে জয়েন করতে পারো। এবং এটাও বলে রাখি, পাশাপাশি আরেকটা ব্যাচ আছে যেখানে শুধুমাত্র এক্সাম হবে, সেই ব্যাচটা হচ্ছে SUST স্পেশাল এক্সাম ব্যাচ। সেই ব্যাচটাও এর পাশাপাশি চলতে থাকবে। যারা শুধুমাত্র পরীক্ষা দিতে চাও, যাদের মনে হয় যে তোমরা কনসেপ্ট ঠিক মতো বোঝো, জাস্ট পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে তাদের জন্য সেই সুবিধাটা আছে। আমি ওই এক্সাম ব্যাচের পোস্টারটা আর আনি নাই, আমি সেটা এখানে বলে রাখি। এক্সাম ব্যাচের কোর্স ফিটা হচ্ছে ফিফটিন হান্ড্রেড টাকা, যেটা শুধুমাত্র ফিজিক্স এবং ম্যাথের জন্য, নাথিং এলস। ঠিক আছে? হয়তো ভাবতে পারো কোর্স ফি এত বেশি কেন। এখন আমি এই ব্যাপারে ব্যাখ্যা করার আসলে এখন সময় আছে বলে আমার মনে হয় না। যাদের মনে হয় যে পনেরোশো টাকা দিয়ে তুমি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ জাস্ট ফর ফিজিক্স এবং ম্যাথ, তোমার যদি মনে হয় it's a good deal, then it's a good deal. তোমার যদি মনে হয় এর থেকে সস্তায় আমি এক্সাম ব্যাচ পেয়ে যাব, সেটাতে তুমি যেতে পারো, কোনো বাধা নেই, ঝামেলা নেই, কোনো প্যারা নেই। ঠিক আছে? তোমার যদি মনে হয় you will get something better, you will get something different, then you can join the batch. এখন আমি কিভাবে বেটার, আমি কিভাবে ডিফারেন্ট, এই কথা ব্যাখ্যা করার সময় আসলে নাই। আমি আদৌ বেটার কিনা এটা আসলে পার্সপেক্টিভ ডিপেন্ড করে কার সাথে, কার সাপেক্ষে কথা বলতেছো, সো কে কথা বলতেছে বা তুমি স্টুডেন্ট কেমন তার উপর ডিপেন্ড করে যে আমি আসলে বেটার কিনা। সো তুমি যদি খুব ভালো স্টুডেন্ট হয়ে থাকো, একদম এলিয়েন হয়ে থাকো, তাহলে হয়তো আমি বেটার না। বাট তুমি যদি বুঝতেছো আমি কি বলতে চাচ্ছি, সো এই ব্যাপারগুলো নিয়ে আসলে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। আমরা কেন ভালো, আমরা কেন বেস্ট, এইসব কথাবার্তা আসলে প্রয়োজন নেই। তোমার যদি মনে হয় তোমার এই কম সময়ের জন্য, কম সময়ের মধ্যে সাস্টের ফিজিক্স এবং ম্যাথের জন্য একটা গোছানো প্রস্তুতি দরকার, একটা প্রপার অ্যানালাইসিস দরকার, প্রপার মেন্টরশিপ দরকার, তোমার যদি মনে হয় I am fit for that, then you can join my course. ঠিক আছে? এই হচ্ছে কথা। এখন আমি আসি কোর্সটাতে কিভাবে কি চলতেছে। অলরেডি কোর্সের এনরোলমেন্টও চলতেছে, সবার ভর্তি চলতেছে অলরেডি। একটু আগে দুইজন ভর্তি হয়ে গেল মাত্র অফলাইনে। অফলাইনে ভর্তি হলে মানে তার সামনাসামনি এসে টাকা দিয়ে গেছে, আর কিছু না। কোর্স ফি তার সেমই থাকবে। কোর্স ফি এই মুহূর্তে অফলাইন এবং অনলাইন দুইটার জন্যই সেম, পঁচিশশো টাকা। তুমি সিলেটে থাকো অথবা সিলেটের বাইরে থাকো, কোর্স ফি is same. ঠিক আছে? তুমি সিলেটে থেকেও যদি অনলাইনে কাজ করতে চাও, you can do that. তুমি যদি সিলেটে না থাকো তাহলে তোমার অনলাইন ক্লাসই করতে হবে। এইসব ব্যাপারে কথাবার্তা বলছি অলরেডি। এখন আসলে কোর্সের ডিটেলটা একটু বলে দিই। ডিটেলটা হচ্ছে এই যে অলরেডি একজন মেবি আমার সাস্টের দুঃখ নিয়ে কথা বলছে, বাট আমি মেসেজে ঢুকতেছি না। এই যে দেখো আমাদের এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি একানব্বই জন, এটা বিরানব্বই হবে, আমি বাদ দিলে কি এটা একানব্বই ঠিক আছে, আমি সহ আমি বাদ দিলে এখানে নব্বই জন, মাত্র একজন জয়েন করছে, তাকে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করবো একটু পরে। তো এটা খুব জলদি একশো ক্রস করে ফেলতেছে ইনশাল্লাহ। অলরেডি দু একজনের সাথে কথা হয়ে গেলে তারা ভর্তি হয়ে যাবে। এটাতে হলো হোয়াটসঅ্যাপ গ্রুপ। এবং তোমরা সবাই জানো হোয়াটসঅ্যাপ গ্রুপে খুবই আউলফল কথাবার্তা হয়, আমি সব কথা দেখাচ্ছি না, এই জন্য আপাতত এখান থেকে সরে আসলাম। এখানে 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 ওই সাস্ট নিয়ে কথাবার্তা চলতেছে আর কি। সো এইসব কথাবার্তা না দেখলেও চলবে।
তো যেহেতু এখানে অনেক এক্সট্রা কথাবার্তা হয়, এখানে কিন্তু তুমি একটা প্রবলেম দিলা, সেই প্রবলেম সলভ করতে করতে দেখবা আরো দুই একজন আরো এক্সট্রা কথা বলা শুরু করছে, গল্প করা শুরু করছে, বা প্রবলেম নিয়ে কথা, অন্য একটা ভার্সিটি কেন এটা করলো এটা না করলো এইসব নিয়ে কথাবার্তা বলা শুরু করছে, বা কেউ কেউ আন্দাজে গল্প গল্পও শুরু করে দেয়, গ্রুপগুলো যেরকম থাকে সেরকম। সো আমি যেটা করছি, গ্রুপটাকে গ্রুপের মধ্যে থাকতে দিলাম। তোমার যদি মনে হয় গ্রুপটাতে বেশি বেশি এক্সট্রা কথাবার্তা হচ্ছে, you can mute the group, তোমার তাতে কোনো সমস্যা হবে না। কারণ আমরা প্রবলেম সলভিং এর জন্য যেটা ইউজ করি, যে প্ল্যাটফর্মটা ইউজ করি সেটা হচ্ছে ডিসকর্ড। তুমি ডিসকর্ডের অ্যাপ পাবা, ডিসকর্ডের সফটওয়্যারটা তুমি ডাউনলোড করে ইনস্টল করতে পারবা। আমি আপাতত ওয়েব ব্রাউজারে দেখাচ্ছি ডিসকর্ড ডট কম। যারা গেম গেম খেলে থাকো তাদের কাছে এটা একটা পরিচিত নাম। সো এটা একটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মতো, যেখানে এটা একটা মেসেজিং মেসেজিং সফটওয়্যার সাইট বলতে পারো। অনেকে এখানে স্ট্রিমিং করে। তো আমরা এটা ইউজ করতেছি কেন? কারণ এই যে এটা হচ্ছে SUST স্পেশাল ব্যাচের জন্য বানানো ডিসকর্ডের সার্ভার। এখানে দেখো সাবজেক্ট ওয়াইজ আলাদা চ্যানেল বানানো আছে। দেখো এটা হচ্ছে জেনারেল, এখানে আমি জেনারেল কথাবার্তায় যে সবাইকে স্বাগতম জানিয়ে যারা জয়েন করবে নতুন তাদেরকে কিছু কিছু জ্ঞানমূলক কথাবার্তা বলে রাখছি। দেখো এখানে ফিজিক্স আছে। তো দেখো এই যে ফিজিক্সের যে চ্যানেলটা, সেখানে সবাই শুধুমাত্র ফিজিক্সের প্রবলেম শেয়ার করতেছে, তারা প্রবলেম দিচ্ছে, কথা বলতেছে, ডিসকাস করতেছে, আনসার এটা কেন ওইটা না কেন, এইসব নিয়ে কথাবার্তা বলতেছে। আমিও মাঝে মধ্যে প্রবলেম শেয়ার করি, প্রবলেম সলভ করে দিই। ম্যাথের ম্যাথের যে চ্যানেলটা আছে সেখানে ম্যাথের প্রবলেম নিয়ে সবাই কথাবার্তা বলতেছে। মাত্র শুরু হয়েছে কিন্তু, আমি মাত্র পরশুদিন এই এই ডিসকর্ডটা সার্ভারটা চালু করছি। কেমিস্ট্রিতে কেমিস্ট্রি নিয়ে কথাবার্তা চলতেছে, ইংলিশ ইংলিশ নিয়ে কথাবার্তা চলতেছে। আর আমি যদি বলি এখন যে বায়োলজিতে নিয়ে কথাবার্তা হয়েছে কিনা, বায়োলজি নিয়ে এখানে কথাবার্তা শুরু হয় নাই, কারণ SUST আজকে ডিসিশন দেখলাম মাত্র দিল যে বায়োলজিতে বায়োলজি সাস্টে বায়োলজি থাকবে। সো হোপফুলি বায়োলজি নিয়েও কথাবার্তা এখানে শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো সাবজেক্ট ওয়াইজ তোমরা তোমাদের মতো করে ডিসকাস করার জন্য আমার সবগুলো সাবজেক্টেরই আলাদা চ্যানেল বানানো আছে। তোমার যে চ্যানেলে দরকার সেই চ্যানেলের কথা। আর এখানে দেখো কোনো এক্সট্রা কথা কেউ বলে না, সবাই প্রবলেম নিয়েই কথা বলে, ঠিক আছে? এই দেখো এখানে ডিরেক্ট প্রবলেম নিয়ে কথাবার্তা। সো এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের মতো কোনো ঝামেলা থাকবে না। এই যে প্রবলেম একজন সলিউশন করে দিছে, এই যে একজন প্রবলেম দিছে, আরেকজন সলিউশন করে দিছে, এইভাবে চলতেছে, ঠিক আছে? এই গেল কথা। এখন আমি বলি আমি ক্লাস শুরু করার পরে কিভাবে পড়াবো, এই কথা অলরেডি অনেকবার তোমরা শুনছো। তারপরে যারা আজকে প্রথম দেখতেছো এই ভিডিওর সাস্টের রিলেটেড ভিডিও বা আমার Admission এর কোর্স নিয়ে ভিডিও, তাদেরকে আবার বলতেছি আমার ফিজিক্স এবং ম্যাথ যে কোর্সটা, সেই কোর্সটা মূলত মডিউল ওয়াইজ ভাগ করা। অর্থাৎ প্রত্যেক সাবজেক্টে আমি কয়েকটা মডিউলে ভাগ করছি। ম্যাথকে ভাগ করছি ছয়টা মডিউলে, প্রত্যেক মডিউলে দুইটা বা তিনটা করে চ্যাপ্টার আছে। ফিজিক্সকে ভাগ করছি পাঁচটা মডিউলে, প্রত্যেক মডিউলে দুইটা বা তিনটা করে চ্যাপ্টার আছে। ভেক্টর ওয়ান, ভেক্টর মডিউল ওয়ানে আছে vector one, Newton mechanics work energy, module টুতে আছে ideal gas thermodynamics and so on. Module ফাইভে গিয়ে একদম লাস্টের যে তিনটা atomic model, modern physics, semiconductor আছে। ম্যাথের মডিউল সিমিলারলি ম্যাট্রিক্স, ডিটারমিনেন্ট এবং সেট মিলে একটা মডিউল, সার্কেল এন্ড কনিক্স মিলে একটা মডিউল, মডিউল থ্রিতে আছে এগুলা, এগুলা এই হাবে যাবে এগুলো আছে, তোমরা এগুলো দেখতে পারবা। সো আমরা যেভাবে পড়বো, আমি যেভাবে পড়াবো সেটা হচ্ছে আমি প্রথমে তোমাদেরকে মডিউল ওয়ানটা কমপ্লিট করে দিব।
এবং প্রত্যেকটা মডিউলের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস শুরুর আগে একটা পরীক্ষা হবে, ভেক্টরের উপর একটা পরীক্ষা হবে, তারপরে আমরা ভেক্টরের ক্লাসটা নিব। তারপরে নিউটনের মেকানিক্সের উপর একটা পরীক্ষা হবে, নিউটনের মেকানিক্সের উপর একটা ক্লাস নেওয়া হবে, বা যয়টাই ক্লাস লাগে, ক্লাস তো আর depend depends on your preparation. তোমাদের পরীক্ষা দেওয়ার উপর ভিত্তি করে কিন্তু আমি ডিসিশন নিব যে এই ব্যাচে দুর্বল স্টুডেন্ট আছে, এখানে একটু ডিটেলে পড়ানো লাগবে। So that depends on your performance, not আমার আমার লেকচার যে ফিক্সড এরকম না। তোমাদের পারফরমেন্স যদি খুব ভালো হয় তাহলে আমি লেকচারটাকে ওইভাবে গুছাই নিব। তোমার লেকচার দেখা যায় যদি ব্যাচের অবস্থা খুবই খারাপ তাহলে একটু ডিটেলে ক্লাস নিব, এবং সেই ডিটেলে ক্লাস নেওয়ার জন্য আমার কিন্তু সময় যেহেতু আমাদের হাতে কম, আমি কিন্তু ক্লাসের পরিমাণ বাড়াবো, ক্লাসের আমি ডিউরেশন না বাড়িয়ে ক্লাসের সংখ্যা বাড়াবো, ঠিক আছে? সপ্তাহে তিনটা ক্লাসের জায়গায় সপ্তাহে হয়তো পাঁচটা বা ছয়টা ক্লাসও নিতে পারি, ডিপেন্ডস অন the situation, ঠিক আছে? তো এই যে মডিউল ওয়ানটা শেষ হয়ে গেল, ভেক্টরের মডিউল, ফিজিক্সের মডিউল ওয়ান শেষ হওয়ার পরে আমরা চলে যাব ম্যাথের মডিউল ওয়ানে। তারপরে আমরা ম্যাথের মডিউল ওয়ান পড়বো, তো matrix determinant and straight line পড়বো। ম্যাট্রিক্স এই এখানেও সেম কথা, মডিউল ওয়ানের প্রথম চ্যাপ্টার ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট শুরু করার আগে একটা পরীক্ষা দেবা, তারপরে ক্লাস নিব। স্ট্রেট লাইন শুরু করার একটা পরীক্ষা দেবা, তারপরে ক্লাস নিব। Module one done, then we will move on to ফিজিক্সের মডিউল টু। আইডিয়াল গ্যাস শুরু করার একটা পরীক্ষা দিবা, তারপর ক্লাস হবে। থার্মোডাইনামিক্স শুরু করার একটা পরীক্ষা দিবা, তারপর ক্লাস হবে, ঠিক আছে? ডান। মডিউল টু শেষ ফিজিক্সের, then we will move to module two of math, circle conics. আমি আশা করি তোমরা আইডিয়াটা বুঝতে পারছো। এখন চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা তো নিব। এই যে মডিউল ওয়ানের পরীক্ষা, মডিউল ওয়ানের ভেক্টর, নিউটন মেকানিক্স, ওয়ার্ক এনার্জির উপর তো ক্লাস শুরুর আগে পরীক্ষা দিলা। How is it good for you? এটা এই দিক থেকে ভালো যে তুমি যখন চ্যাপ্টার শুরুর আগে পরীক্ষা জানো, তুমি চ্যাপ্টার শুরুর আগেই চ্যাপ্টারটা পড়বা, তাতে করে যেটা সুবিধা হবে, তুমি আমার ক্লাস করার সময় অনেক কিছুই অনেক সহজে বুঝবা, কারণ তুমি অলরেডি পড়ে আসছো। দ্বিতীয় সুবিধা যেটা আমার জন্য হবে তোমাকে জাজ করা, যে আমি পরীক্ষা নেওয়ার আগে জানি তুমি কি পারো আর কি পারো না, তখন আমি ক্লাসে ওই ব্যাপারগুলোতে এমফাসাইজ করতে পারবো যে এই স্টুডেন্টটা এই কথাটা বুঝে না, বা এই ক্লাসের সবাই এটা বুঝে, আমার এই টপিকটা অত বেশি ডিটেলে না গেলেও চলবে, ঠিক আছে? So it will be dynamic. তোমার পরীক্ষার পারফরমেন্সের উপর আমি আমার ক্লাসের লেকচারের কোনো একটা টপিকের উপর জোর বাড়াবো নাকি জোর দিব না সেটা ডিপেন্ড করবে। সো তোমাদের তো চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়া শেষ, চ্যাপ্টারের আগে চ্যাপ্টারের পরীক্ষা দিয়ে দিছো, দেন যেখানে আমাদের মডিউল শেষ হয়ে যাবে আমরা মডিউল ওয়ানের উপর একটা পরীক্ষা নেব, জাস্ট লাইক উদ্ভাসের উইকলি, বাট এখানে আমরা শুধুমাত্র ফিজিক্সের মডিউল ওয়ানের উপর একটা পরীক্ষা নেব, ঠিক আছে? তখন কিন্তু তোমার আমার ক্লাস করা শেষ, তোমার চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা ক্লাসের আগে দেওয়া শেষ, এখন জাস্ট আমি পড়াই ফেলছি, তোমারও পড়া হয়ে গেছে, মডিউল ওয়ানের উপর একটা পরীক্ষা দিবা। এই সেম কথাটা আবার ম্যাথের জন্য প্রযোজ্য। ম্যাথের মডিউল ওয়ানের ম্যাট্রিক্স এন্ড ডিটারমিনেন্টের উপর তুমি চ্যাপ্টার শুরুর আগে পরীক্ষা দিবা, আমি বুঝে যাবো তুমি কেমন স্টুডেন্ট, তোমার ক্লাস তোমার প্রিপারেশন অনুযায়ী আমি তোমাকে ক্লাসে কন্টেন্ট দিব। সেক্টরের আগে তুমি পরীক্ষা দিবা, আমি ক্লাসের সময় ওই জিনিসগুলো যেগুলো তুমি পারো নাই, যেগুলো তুমি ভুল করছো, আমি বুঝে শুনে সেই টপিকগুলোতে একটু জোর দিব, যেগুলো সবাই পারে সেগুলোতে কথা কম বলবো, ঠিক আছে? তো এটা হচ্ছে পরীক্ষা আগে নেওয়ার ফজিলত। তো মডিউল ওয়ানের দুইটা চ্যাপ্টারের ক্লাস হয়ে যাওয়ার পরে আমরা মডিউল ওয়ান ম্যাথের মডিউল ওয়ানের উপর আলাদা একটা পরীক্ষা নিব, ঠিক আছে? And and this will go on, this will go on. So এই হচ্ছে আমার প্ল্যান তোমাদেরকে পড়ানোর। এখন এর বাইরে আর আমার কিছু বলার নাই। কোর্স খুব জলদি ক্লাস শুরু হয়ে যাবে, যেহেতু SUST খুব জলদি পরীক্ষা দিয়ে দিচ্ছে, আমাদের খুব জলদি ক্লাস শুরু করে ফেলতে হবে। আর এই কোর্স ফিটা পঁচিশশো কতদিন টিকে থাকবে সেটা আমি গ্যারান্টেড গ্যারান্টি দিতে পারতেছি না। সীমিত সময়ের জন্য লিখে আছে, মানে সীমিত সময়ের জন্য। যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও। আর আমি তাড়াহুড়া দিচ্ছি না, তোমার যদি মন না চায় কোর্সে ভর্তি না হইতে কোনো প্যারা নাই, কোর্সের অভাব থাকবে না। কয়দিন পরে দেখবে আরও অনেকেই কোর্স দিচ্ছে, হয়তো তুমি আরও অনেক কমে পাবা। দেন আসলে কথা হচ্ছে তুমি আমার ক্লাসে আমার কোর্সে পড়ো অথবা অন্য যে কারো কোর্সে পড়ো, আমি এখানে তোমাকে কোনোভাবেই বলতেছি না I am the best, এইসব কথা বলার কোনো কোনো মিনিং নাই। কারণ আমি যত ভালো টিচারই হই না কেন, আমি যত ভালোই পড়াই না কেন, দিন শেষে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ তোমার করা লাগবে। ফাইভ পার্সেন্ট কাজ আমি করি আর অন্য যে কেউ করুক, তোমার জন্য এটা আসলে ডিফারেন্স মেক করবে না। দিন শেষে যেটা ম্যাটার করে, তুমি নিজে থেকে প্রবলেম সলভিং করতে পারো কিনা। If you can do that, you don't need my course, ঠিক আছে? তুমি নিজে থেকে প্রবলেম সলভিং করতে পারো কিনা, এটা হচ্ছে প্রথম কথা। তুমি একটা প্রবলেম দেখলে নিজে থেকে সলভ করার মতো সাহস করতে পারো কিনা, এই সাহস তোমার যতদিনের মধ্যে যতদিন পর্যন্ত তোমার এই সাহস না আসতেছে ততদিন পর্যন্ত তুমি Admission এর জন্য ফিট না, তুমি SUST-এর জন্য ফিট না। তো এই ফিটনেস তুমি নিয়ে আসো, যেখান থেকেই পারো নিয়ে আসো। তুমি নিজে নিজে বাসায় পড়ে নিয়ে আসো, অথবা কারো কোর্সে ভর্তি হও, কোনো কোচিংয়ে ভর্তি হও, আমার কোর্সে ভর্তি হও, আমার কিচ্ছু সমস্যা নাই। আমি কোনোভাবেই তোমাকে এই দোটানায় ফেলতেছি না যে আমার কোর্স করেই তোমার ভালো করা লাগবে, আমার কোর্স না করো, আমার মতো কারো কোর্সই না করো, কোনো কোচিংয়েই না পড়ো, still you can do the best, ঠিক আছে? যদি তুমি সেটা করতে চাও। এখন আমি আমার কোর্সের মাধ্যমে কী দিচ্ছি সেটা তোমাকে আমি বলে দিলাম। আমি কিভাবে পড়াবো সেটা তোমরা ভিডিও দেখে জানো। আমি এই যে এক্সাম সিস্টেমের এই এই ব্যাপারটা হয়তো ইউনিক, যে তুমি তোমাকে আমি তোমার মতো করে পড়াবো, এই ব্যাপারটা হয়তো ইউনিক, বাট এই ইউনিকনেসটা তোমার কোনো কাজে লাগবে না যদি তুমি ওই গাধার মতো আমি যা পড়াবো তাই পড়ো, আমি যা দেখাবো তাই দেখো, নিজে থেকে কিছু দেখো না, আমি সলভ দিলে সলভ পারো, আমি সলভ না দিলে সলভ পারো না। তোমার যদি আমার ক্লাসের আগের অবস্থা আর আমার ক্লাসের পরের অবস্থা সেম হয়, then you don't need my course, you need don't need anyone's course, ঠিক আছে? এই ব্যাপারটা মাথায় রাখা খুবই জরুরি, ঠিক আছে? সো এখানে মেইন ক্যারেক্টারটা হচ্ছে তুমি, তুমি তোমাকে মেইন ক্যারেক্টার হিসেবে দেখো, no one else is main character here. এখানে তুমি আমার কথা বলো অথবা অন্য যে কোনো ভালো প্ল্যাটফর্মের কথা বলো, যে কারো কোর্সে তুমি যাও, you are the main character, ঠিক আছে? এই ব্যাপারটা মাথায় রাখবা। কারণ কোর্সে ভর্তি হতে চাইলে ভর্তি হতে পারো, খুব দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ course fee, by the way এটা কথা বলতে ভুলে গেছি, এক্সাম ব্যাচও আছে পনেরোশো টাকা, ঠিক আছে? আমি লিখতে ভুলে গেছিলাম, বলতে ভুলে যাচ্ছি এটা কথা। মেইন কোর্স হচ্ছে আমাদের এই মুহূর্তে পঁচিশশো টাকা, আর এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে এই মুহূর্তে পনেরোশো টাকা। So you better be quick যদি তুমি কোর্সে জয়েন করতে চাও, আর না চাইলে কোনো সমস্যা নেই। All the best with your exam. আশা করি SUST ভালো করতে পারবা, আমার সাহায্য সহ অথবা আমার সাহায্য ছাড়া, কোনো ব্যাপার না, ঠিক আছে? আল্লাহর কাছে দোয়া করবা বেশি বেশি করে যে আল্লাহ যাতে তোমাকে সুস্থ রাখেন এই সময়টা, এবং তুমি যাতে ফোকাস অন রেখে ফোকাস অন রেখে পড়াশোনা করতে পারো উইদাউট এনি ডিস্ট্রাকশন। ওকে, আমার গলা ভাঙা, বেশি কথা বলতে পারি নাই। ওকে, আল্লাহ হাফিজ।